এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করে দিন। ধন্যবাদ।
আমাদের প্রত্যেক বুধবার কিংবা বৃহস্পতিবার একটা সেশন থাকে, এডুকেশনাল সেশন। মাঝে মাঝে বিভিন্ন টপিক নিয়ে আমি একটু এডুকেট করতে চাই। অনেকগুলো এরকম প্রোগ্রাম হয়েছে। তো আজকে ভাবলাম, how do I buy my first stock, মানে জীবনের প্রথম শেয়ারটা কিনবো কি করে। এটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। মানে শতকরা ভারতবর্ষের 2% পপুলেশন শেয়ার বাজারে ইনভলভ আছে। তো ধরে নিই যে আমি নেক্সট 3%-এর মধ্যে পৌঁছতে চাই। যতটা আর্লি হয় আর কি তত ভালো। আমার জীবনে আর্লি স্টেজে শেয়ার বাজারটা জানতামই না, তারপর যখন জানলাম তাও বুঝলাম না, তারপর যখন বুঝলাম তখন ভুল বুঝলাম, তারপরে যখন সঠিক বুঝলাম ততক্ষণে অনেক সময় চলে গেছে। অ্যাকচুয়ালি প্রথম কথা হচ্ছে যে শেয়ার বাজারে শেয়ারে আমি একটা ইনভেস্ট করব, আমার সেভিংসে একটা পোর্শন থেকে আমি ইনভেস্ট করব। এই ব্যাপারটা আগে মাথায় একদম ক্লিয়ারলি ঢোকাতে হবে। এটা না ঢোকালে পর হবে না। মানে ব্যাপারটা হচ্ছে যে সেভিংস যাই হোক তার রিটার্নটা একদম মানে আগের থেকে মোটামুটি জানা আছে যে এত পার্সেন্টেজ প্রত্যেক বছর পাবো, সেটা ব্যাংক হোক, ফিক্সড ডিপোজিট হোক আর যেখানেই হোক। শেয়ার বাজারে এই ব্যাপারটা কোনো গ্যারান্টি নেই যে কত রিটার্ন পাওয়া যাবে, অনেক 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 হতে পারে। আর যেমন খুবই বয়স অনুযায়ী সেভিংস যা হয়, তার যেমন বয়স যদি 30 হয় তাহলে তার ইকুইটি মার্কেটে 70% ইনভেস্ট করা যেতে পারে। যার 50 বছর বয়স সে 50% করবে, মানে বেসিক্যালি রিস্ক ফ্যাক্টরটাকে ম্যানেজ করার জন্য। বাট এনিওয়ে, ফার্স্ট হচ্ছে mind, the mind has to be clear that I want to invest in stock markets, and that's the best way to financially gain over the time. তাড়াহুড়ো ছটফট করলে ব্যাপারটা খুব কম হবে, সেটা ট্রেডারদের ধর্ম, যারা প্রফেশনাল ট্রেডার কিংবা যারা অ্যামেচার ট্রেডার, সেটা একটা দিক, দিনের দিন কি করে রোজগার করা যায় না যায়। যেটা ইম্পর্টেন্ট যে বড় রোজগার করার জন্য কি আছে, কি সিলেকশন করবেন স্টকস, ভেরি সিম্পল। যেসব কোম্পানির প্রোডাক্ট তুমি আমি আপনি ইউজ করেন সেগুলো, স্ট্যান্ডার্ড প্রোডাক্ট ইউজেজ যেখানে খুব হাই, আম জনতা যেখানে এটা কেনে কিংবা ইউজ করে, সেই প্রোডাক্টের মান নেই এবং সেই মান নেই বলে এদের ব্র্যান্ড তৈরি হবে এবং ব্র্যান্ড লয়্যালটির জন্য এরা কন্টিনিউয়াসলি কিনবে এবং কেনার জন্য ওদের একটা ভালো মার্জিন থাকে এবং ভালো প্রফিট করে। যেমন বাট আমি বেসিক্যালি একটু নতুন জেনারেশন প্রোডাক্ট নিয়ে বেশি ইন্টারেস্টেড। ইনফ্যাক্ট গত 6 মাস আগে একটা কোম্পানি সম্বন্ধে খুব ইচ্ছে প্রকাশ করেছিলাম। আমার মনে হচ্ছিল import substitutions in auto industry, this company should do very well. আর যদি বোঝা যায় খুব ভালো, 100 টাকার মধ্যে হয়তো 20 টাকা 30 টাকা এরকম টাইপের জায়গায় রিস্ক নেওয়া যায়। কেন কোম্পানির অত দিনের ব্যবসার আমি হিস্ট্রি আবার দেখা যাবে ব্যবসাটা ঠিক সামলে নিয়েছে। এই যে ability to sustain over a long time, ability to produce new products which are all good and are acceptable in nature, এইগুলো থেকে আমার মনে হয় প্রোডাক্ট স্টক সিলেকশন করা উচিত। ম্যানেজমেন্ট একটা ব্যাপার, ব্র্যান্ড একটা ব্যাপার। যেমন অল্প করে 1000 টাকা হোক, 10,000 টাকা হোক, 5,000 টাকা হোক, একটু ইনভেস্ট করতে শুরু করি। আমার যে সেভিংসটা আছে সেই সেভিংসগুলো ফিক্সড ডিপোজিট করে কোনো মানে নেই, কারণ আমি জানি 6% 6.5%-এর বেশি পাবো না। লিকুইডিটি যদি ফ্যাক্টর হয় তো স্টক মার্কেটে লিকুইডিটি তো 3 নম্বর দিনে তুমি পেয়ে যাবে। ব্যাংকে ফিক্সড ডিপোজিট ভাঙাতে গেলে 3 দিনে হয় কিনা আমার বেশ যথেষ্ট সন্দেহ আছে। বাট সব টাকা তো লাগানো যাবে না, অল্প টাকা লাগানো যাবে। তো অল্পটা তোমার জন্য যেটা অল্প, অনেকের জন্য সেটা বেশি, আমার জন্য হয়তো খুবই কম। সেটা is not the criteria. Criteria হচ্ছে the mind, the mind and the mind. কারণ মন যদি না সঠিক করা যায় তাহলে কি করে হবে? আর একটু প্যাশন আনতে হবে, একটু প্যাশন আনতে হবে। যেমন শেয়ার বাজারটা আমার জন্য প্যাশন, মানে অ্যাজ এ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আমি অন্য কিছু প্যাশন নিতে পারতাম। ইনসিডেন্টলি খাওয়ারটা আমার জন্য প্যাশন, যার জন্য ভজহরি মান্নাটা তৈরি করতে পেরেছিলাম। তো প্যাশনটা একটু লাগাতে হবে। দেখো একটা হচ্ছে যে ইন্টারেস্টটা প্যাশনের জন্যে আরো কনভিকশন পাওয়ারটা বেড়ে যায়। আমার যেমন প্যাশন হাতে দিয়ে লেখা, এখনো হাত দিয়ে লিখতে প্যাশন আমার, খুব ভালো লাগে লিখতে। সুতরাং তৈরি হয়ে যাও মানসিকভাবে যে হ্যাঁ একটা সেভিংসের পোর্শন আমি বিনিয়োগ করব, তাতে মহাভারত অশুদ্ধ হবে না এবং তাতে ওভার the time উপকৃত হবে অনেকভাবে, বোনাস পাবে, প্রত্যেক বছর ডিভিডেন্ড পাবে, সস্তা শেয়ার কিনতে শিখতে হবে, শিখতে লাগে, খারাপ দিনে শেয়ার কেনার মানসিকতা তৈরি করতে লাগে। এক একটা করে অধ্যয়ন করো, শিখে যাবে। এক একটা করে শিখলে পর কনফিডেন্স হবে, কনফিডেন্স হলে পর দেখবে তোমার প্রসেসটা চালু হয়ে গেছে। সুতরাং it is important to start the process. এটাই অর্ধেক লোক করে ওঠে না, এই আজকে করবো, কালকে করবো, পরশু করবো, এইসব করতে থাকে। এছাড়া অনেক থিম থাকে অফ ইনভেস্টমেন্ট। যেমন ধরো এই সময় 2020-তে তোমরা ভিডিওটা দেখছো, মাঝামাঝি 2020। Technology is a big theme, is a very big theme. তার কারণ সব বড় বড় টেকনোলজি সার্ভিসেস কোম্পানিগুলো সব হয়ে যাচ্ছে আস্তে আস্তে ডিজিটাল কোম্পানি, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স, তারপরে ইনফরমেটিক্স, বিগ ডেটা, তার উপর বড় বড় কাজ করবে, সারা পৃথিবী ওদের দিয়ে কাজ করাবে। সো এই যে মাঝে মাঝে থিম চেঞ্জ হয়ে যায়, ওই কোভিডের সময় আমি ফার্মা থিম নিয়ে খুব জোর দিয়েছিলাম, সেই ফার্মা থিম সাংঘাতিক কাজ করেছে এই গত মার্চ মাস, তো March, April, May, June, July, 5 মাসে। আমার ধারণা আগামী 2-3 বছরের ফার্মা থিম চলবে। সো একটা থিম্যাটিক ব্যাপার থাকে যার উপর অনেক মিউচুয়াল ফান্ডও ক্রিয়েট হয়, বাট the issue হচ্ছে থিম্যাটিক হোক, এই হোক, সেই হোক, যাই হোক, সেটা তুমি নিজেই বুঝতে পারবে। আর আমার অনেক রকম ভিডিও আসে, আমার অনেক রকম ওয়েবিনার হয়, আমার অনেক রকম ইউটিউব প্রোগ্রাম হয়, সেখান থেকে থিমসগুলো পেয়ে যাবে। আইডিয়া হচ্ছে অল্প টাকা নিয়ে নামো, বেশি টাকা নিয়ে নাও, যা করবে কনসিস্টেন্ট করবে, বিশ্বাস করবে, পড়াশোনা করবে, ভালোবাসবে, ভালোবাসবে, দেবে। টাকা যখন আসবে না, ভালোবাসাটা আরো বেড়ে যাবে। ধন্যবাদ।